প্রায় ১৪০০ বছর পর মদিনায় এক খননের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক অদ্ভুত অলৌকিক ঘটনা সামনে এসেছে, যা সৌদি রাজকেও অবাক করে দিয়েছে। বন্ধুরা, মদিনা শরীফের প্রতিটা গলিপথ আর কোণা মুসলমানদের জন্য খুব পবিত্র, কারণ যেখানে যেখানে প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরিয়ে গেছেন সেই জায়গাটা আর সাধারণ কোনো জায়গা হিসাবে ধরা হয় না। মনে রাখবেন, মদিনা শহরের মসজিদ কুবায় এখনও খনন কাজ চলছে, অর্থাৎ এই মুহূর্তেও মসজিদ কুবাতে খনন কাজ চলছে। কুবা কিন্তু খননের সময় মসজিদ কুবাতে এমন এক আল্লাহর অলৌকিক ঘটনা দেখা গেছে। খননের ১৪০০ বছর পর এমন কিছু পাওয়া গেছে যা দেখে সবাই সেখানে উপস্থিত লোকজন বলল, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। শুধু তাই নয়, তুমি নিজেও এটা দেখলে অবাক হয়ে যাবে। তাই আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই স্পেশাল, শেষ পর্যন্ত অবশ্যই দেখো বন্ধু। মসজিদ কুবায় খননের সময় যে জিনিসটা পাওয়া গেছে সেটা দেখলে বিশ্বাস হবে না আল্লাহ যে কোনো কিছুই করতে পারেন। উনি যেটা চায় সেটা অসম্ভব কিছু না। মনে রেখো, মসজিদ কুবা মদিনার শহরে প্রথম প্রতিষ্ঠিত মসজিদ আর পৃথিবীর তৃতীয় বৃহত্তম মসজিদ। পৃথিবীতে প্রথম নির্মিত মসজিদকে বলা হয় কাবা, দ্বিতীয়টা হল মসজিদ আলাকা আর তৃতীয় মসজিদ কুবা। সৌদি সরকার এই জায়গাটাকে অনেক সুন্দর করে তোলার জন্য কাজ করছে। এজন্য অসংখ্য শ্রমিক এখন মসজিদ কুবার আশেপাশে কাজ করছে। তাছাড়া এই মসজিদটার একটা বিশেষ গুরুত্ব আছে, কারণ মদিনায় যারা এই জায়গায় এসে নামাজ পড়ে, ২ রাকাত নফল নামাজ পড়লে এক ওমরার পুরস্কার পাওয়া যায়। বন্ধুরা, যখন প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে এখানে আসেন, তখন এখানে কুবা নামের একটা এলাকা ছিল। তাই সেই এলাকার নাম অনুসারে মসজিদটা কুবা মসজিদ নামে পরিচিত। মসজিদ কুবা মসজিদ আল নাবাভি থেকে প্রায় ৪ থেকে ৫ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আনসারদের অনেক ঘর ছিল যারা ইসলামের পথে সবকিছু ত্যাগ করেছিল। এই জন্য এই মসজিদ কুবা এত গুরুত্বপূর্ণ। ইসলামে এর অনেক গুরুত্ব আছে। কল্পনা করা যায় না যে কেউ মদিনায় এসে এই জায়গা দেখতে না যাবে। যখন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসতে যাচ্ছিলেন, তখন এলাকার মানুষরা ভোররাতে আগেই এসে তাকে স্বাগত জানাতে অপেক্ষা করত। দুপুর পর্যন্ত তারা অপেক্ষা করত, কিন্তু যখন সূর্যের তাপ বাড়ত তারা বাড়ি ফিরে যেত। এদিকে প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ইসলাম প্রচার করছিলেন। সেই সময় আরব জুড়ে খবর ছড়িয়ে পড়েছিল যে একজন মানুষ মক্কায় নবুয়াত দাবি করেছিল। পরে যখন মদিনার কিছু মানুষ হজের জন্য মক্কায় এলো, তারা প্রিয় নবীর সঙ্গে দেখা করল। সেখানে নবী তাদের আল্লাহর ধর্মে আমন্ত্রণ জানালেন এবং ৮ জন ইসলাম গ্রহণ করল। পরের বছর হজের সময় যখন ১২ জন ইসলাম গ্রহণ করল, তখন মদিনার সব মানুষের নেতা হিসাবে আসাদ নিযুক্ত করা হয় এবং মুসাবিককে তাদের সঙ্গে পাঠানো হয়, যাতে তিনি তাদের ধর্ম শিক্ষা দিতে পারেন। মনে রাখো, তিনি মুসলমানদের প্রথম কারি ছিলেন যিনি মদিনায় নামাজ পড়ানো শুরু করেছিলেন। মুসাব ইবনে উমায়ার মদিনার নেতা সাদ ইবনে মুয়াদ এবং তার চাচা ইসলাম গ্রহণ করলেন। তাদের ইসলাম গ্রহণের পর মদিনায় দ্রুত ইসলাম ছড়িয়ে পড়ল। তারপর হজের সময় যখন কিছু সাহাবা প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করতে গেলেন এবং মদিনার সফলতার খবর শোনালেন, নবী খুবই খুশি হলেন। তারপর তৃতীয় হজের সময় ৩৩ জন পুরুষ এবং ৬ জন নারী ইসলাম গ্রহণ করল।
এই লোকেরা তখন নবীকে মদিনায় আসার জন্য অনুরোধ করতে লাগল। হজরত আব্বাস, যিনি আল্লাহর প্রিয় নবীর চাচা ছিলেন, তখনও বিশ্বাস গ্রহণ করেননি, মানে তিনি মুসলিম হননি। আর তিনি বললেন, প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুধু সেই প্রতিশ্রুতি দাও যেটা তোমরা সত্যিই পূরণ করতে পারবে, না হলে কোনো প্রতিশ্রুতি দিও না। এরপর সবাই প্রতিশ্রুতি দেওয়ার সিদ্ধান্ত নিল। তারপর প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ এক, শুধুমাত্র আল্লাহর পুজো করো এবং তাকে কোনো সঙ্গী দিও না। এটা শুনে অ্যান্সারদের একজন জিজ্ঞেস করল, আমরা যদি এটা করি তাহলে আমাদের কি লাভ হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, বদলে তোমাদের জান্নাত দেওয়া হবে। এটা শুনে সেখানে থাকা সবাই বলল, এটা তো একদম লাভজনক চুক্তি, আমরা একদমই এটা ফেলা জবাব দেব না। বন্ধুরা, এরপর কুবার লোকেরা প্রিয় নবীকে অপেক্ষা করতে থাকল। তারপর একদিন যখন প্রিয় নবী ওই জায়গায় এলেন, প্রথমে একজন ইহুদি তাকে দেখতে পেল। সে জোরে চেঁচিয়ে বলল, ওহে কুবার মানুষরা, তোমাদের ভাগ্য জেগে উঠেছে, যে নবী তোমরা অপেক্ষা করছিলে উনি এসে পৌঁছেছেন। তারপর কুবার রাস্তাগুলো আল্লাহু আকবারের সুরে মুখরিত হয়েছিল। এটা শুনে সবাই বাড়ি থেকে ছুটে বেরিয়ে এসে প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দেখার জন্য অপেক্ষা করছিল। কুবার রাস্তাগুলো মানুষে পরিপূর্ণ ছিল। এদিকে হজরত আবু বকর সিদ্দিক প্রিয় নবীর সঙ্গে একটা বাগানের বাইরে এলেন। তিনি নবীকে কাপড় দিয়ে ছায়া দিচ্ছিলেন। এটা দেখে কুবার মানুষ বুঝতে পারল তাদের মধ্যে কে মুহাম্মদ। এই মসজিদ ইসলামীয় খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মসজিদের প্রথম পাথরটা এখানে রাখা হয়েছে
প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় হাত দিয়ে। তারপর হজরত আবু বাকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু আর হজরত উমর ফারুক রদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের থেকে খুশি হন, প্রত্যেকে একটি করে পাথর রাখলেন। তারপর আল্লাহর প্রিয় নবী বানু আমর বিন আফের বাড়িতে অবস্থান করলেন। এই মসজিদটি কুলান বিন আল হাদামের জমিতে নির্মিত হয়েছিল। নবীর এই মসজিদটির প্রতি অনেক ভালোবাসা ছিল। প্রতিদিন তিনি মসজিদ নববী থেকে এখানে আসতেন, কখনো হাঁটতে হাঁটতে, কখনো সাওয়ারিতে, এবং স্বেচ্ছায় 2 রকাত নামাজ পড়তেন। কিন্তু বন্ধুরা, খনন কাজ চলছে। মসজিদ কুবায় এখন কাজ চলছে। সৌদি সরকার এই খননে 1400 বছর পুরানো একটি কুয়ো খুঁজে পেয়েছে। আপনাদের জানাই যে এর আগে সৌদি সরকার বহুবার এই কুয়ো খুঁজে পাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা এখনও পর্যন্ত তা খুঁজে পায়নি। সৌদি সরকার এই কুয়ো খুঁজছিল কারণ এর ভিতরে আছে প্রিয়নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় আংটি। এই কুয়োকে বেইর আল আরিশ নামেও ডাকা হয়। সৌদি সরকার মসজিদ কুবার পুরো এলাকা খনন করিয়েছিল এই কুয়োটা খুঁজে বের করতে, কিন্তু প্রতিবারই তারা ব্যর্থ হয়েছিল। কিন্তু এখন হঠাৎ করে এই কুয়া পাওয়া সত্যিই আল্লাহর এক বড়ই করুণা, কারণ এই কুয়ায় প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় আংটিটি আছে আর তার নামও এখানে খোদাই করা আছে। মনে করো, যখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া ত্যাগ করলেন, তখনই আংটিটি হজরত আবু বাকর সিদ্দিক রহমতুল্লাহি আলাইহির হাতে চলে আসে। তিনি আংটিটি দিয়ে চিঠিশীল মোহর করতেন। তারপরই আংটি হজরত ওমরের কাছে চলে যায়।
ফারুক কাব্বা, আল্লাহ তাকে সন্তুষ্ট করুন, তিনিও আংটিটা দস্তাবেজ শিলমোহর করার জন্য ব্যবহার করতেন। তারপর যখন হজরত ওমান ঘানানির যুগ শুরু হল, তখন ওই আংটিটা এই কুয়োয় পড়ে গেল। এরপর মুসলিমরা একে অপরের বিরুদ্ধে হয়ে গেল। মনে রাখো, মসজিদ কুবাই এই কুয়া একটা ইহুদির ছিল যার নাম আরেশ, তাই এই কুয়াকে বলা হয় বেইর আল আরেশ। যখন প্রিয়নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মদিনায় আসলেন, তখন এই কুয়ার পানি খুবই লবণাক্ত ছিল। কিন্তু তারপর আল্লাহর প্রিয় নবীর তার বরকতময় থুতু ওই পানিতে ফেললেন ওটা, আর সেই লবণাক্ত পানি মিষ্টি হয়ে গেল। যখন আল্লাহর প্রিয় নবী মক্কা থেকে মদিনায় এলেন, ওটাই একদম ওই কুয়োলের কাছে এলেন। পরে মসজিদ কুবা বানানো শুরু হলে কাদা মাটি এই কুয়োর পানির সাথে মিশিয়ে তৈরি করা হয়েছিল। সাথে সাথে যখন প্রিয় নবীর উপর জাদু করা হয়েছিল, তখন তার আশীর্বাদপূর্ণ কিছু চুল আর কাঙ্ক্ষীয় ওই কুয়োর নিচে একটা পাথরের নিচে রাখা হয়েছিল। এছাড়াও ইহুদিরা একটা নবীর মূর্তি বানিয়ে তাদের সূচ ঠুকেছিল। এরপর নবীর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, গম্ভীর ছিল, কিন্তু আল্লাহ তাকে ফেরেশতাদের মাধ্যমে ইহুদিদের ষড়যন্ত্রের কথা জানালেন। তারপর মহান সঙ্গীরা এবং হজরত আলী কূপে ঢুকে সব জিনিসপত্র বের করে আনলেন। বন্ধুরা, একজন সঙ্গী ছিলেন আবু মুসা আশারি। তিনি বর্ণনা করেন যে একবার তিনি পুরো দিনটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। তাই তিনি নবীকে খুঁজতে মসজিদ নববীতে গেলেন, কিন্তু নবী সেখানে ছিলেন না। তিনি খুঁজতে খুঁজতে কুবা মসজিদে পৌঁছালেন এবং দেখলেন নবী কূপের পাশে বসে আছেন, পা কূপের মধ্যে ঝুলছে। হজরত আবু মুসা আশারি আরও বলেন, ওই দিন তিনি দৃঢ় সংকল্প করেছিলেন যে সারাদিনই প্রিয় নবীর সঙ্গে থাকবেন। যেই সেখানে আসবে প্রথমে নবীর কাছ থেকে অনুমতি নেবেন, তারপর প্রবেশের অনুমতি দেবেন। তাই আবু মুসা আশারি দরজায় বসে থাকলেন। ঠিক তখনই কেউ কড়াকড়ি দিল। তিনি জিজ্ঞেস করলেন, কে? উত্তরে এলো, আমি আবু বকর। তিনি বললেন, বারণ তো একটু অপেক্ষা করো, আমি আগে নবীর কাছে অনুমতি নিয়ে আসি। তারপর নবীকে জানালেন। নবী বললেন, তাকে ঢুকতে দাও এবং জান্নাতের সুসংবাদ দাও।
তখন তিনি হাজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে জানালেন জান্নাতের শুভ সংবাদ। তিনি খুব খুশি হয়ে ভিতরে এসে নবীর ডান পাশে বসলেন। তারপর আবার কেউ টোকা দিল। তিনি জিজ্ঞেস করলেন, কে? কণ্ঠস্বর বলল, আমি উমর বিন খতাব। তিনি আবার বললেন, অনুগ্রহ করে অপেক্ষা করো, আমি অনুমতি চাইছি। এরপর তিনি নবীকে জানালেন যে উমর বিন খতাব এসেছেন। নবী বললেন, তাকে ঢুকতে দাও এবং জান্নাতে সুসংবাদ দাও। তখন তিনি উমরকে জান্নাতের শুভ সংবাদ দিলেন। সে এসে নবীর বাম পাশে বসল। তারপর আবু মুসা আশারি বলে, সে আবার দরজার কাছে ফিরে বসল। কিছুক্ষণ পর আবার কেউ কড়া নাড়ল। সে জিজ্ঞেস করল, কে? কণ্ঠস্বর বলল, আমি মান বিন আয়ানের সঙ্গে আছি। তখন সে গিয়ে নবীকে জানাল। নবী বললেন, তাকে ঢুকতে দাও, তাকে জানাও জান্নাতের সুখবর, আর তাকে সেই পরীক্ষার কথা জানাও যা তার ওপর আসবে।
এরপর আবু মুসা আশারি ও মান বিন আফনানকে সুখবর দিলেন, আর সে এলো ভিতরে। এবং এভাবেই প্রিয় নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বাভাস পূরণ হল, কারণ তার খিলাফতের সময় হজরত ওসমান বিন আফনান অনেক কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। বন্ধুরা, এই আংটি প্রিয় নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়েছিল, তারপর হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে, এরপর হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর কাছে। তারপর একদিন হজরত ওসমান বিন আফানের খিলাফতের সময় তিনি বসেছিলেন, তার পা কুয়োর ভেতরে ঝুলছিল। হঠাৎ করে প্রিয় নবীর আংটি তার হাত থেকে কুয়োর মধ্যে পড়ে যায়। যদিও হজরত উমনি রাদিয়াল্লাহু আনহু কুয়োর সব পানি বের করে আংটি খুঁজতে অনেক চেষ্টা করেছিলেন, তবুও তা পাওয়া যায়নি। এরপর মুসলিমদের মধ্যে বিবাদ ও শত্রুতা শুরু হয়। বন্ধুরা, বর্তমানে মসজিদ কুবায় কাজ চলছে, আর এই সময় সেই কুয়োটাই পাওয়া গেছে যার কাছে প্রিয় নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন। আর এ সম্পর্কে বলা হয়, এই কুয়েটার পানি আগে লবণাক্ত ছিল, কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বরকতময় থুথুয়েতে ফেলেছিলেন, তখন এর পানি মিষ্টি হয়ে গেল। আর এই একই কুয়ের ভেতরেই নবীর বরকতময় আংটি আছে। এই কুয়ের পানি দিয়েই মসজিদ কুবার ইট তৈরি করা হয়েছিল। আর যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তখন তিনি আর তার মহান সঙ্গীরা এই কুয়ের পানি গোসলের জন্য ব্যবহার করতেন। বন্ধুরা, এখন আমরা আপনাদের বলবো পৃথিবীর শেষ শব্দ সম্পর্কে যা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এটা তার শেষ খুতবা। আমরা এই শেষ বার্তাটা হিন্দিতে উপস্থাপন করব। বন্ধুরা, হিজরতের দশম বছরে দুলহিজ্জার ৯ তারিখ আরাফাতের সমতল ভূমিতে নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ ভাষণ দিয়েছিলেন। একটা খুতবা যা নিজেই একটা উদাহরণ, মানবতা আর সমতার পূর্ণ বিবৃতি, যেরকম কোনো ধর্মীয় নেতা বা রাজনৈতিক ব্যক্তিত্ব কখনো দেয়নি। সেটাই হল, আমি কেন সব মুসলিম ও অমুসলিমদের অনুরোধ করছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা, নবী মোহাম্মদ মানুষের প্রতি বলেছিলেন, হে মানুষ, ভালো করে আমার কথা শোনো। আমি মনে করি না আগামী বছর তোমাদের মধ্যে থাকব, সেজন্য আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো এবং যারা আজ এখানে নেই তাদেরও তা পৌঁছে দিও। প্রিয় বন্ধুরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে মানুষরা, যেমন এই দিনটা, যেমন এই মাসটা আর যেমন এই জায়গাটা পবিত্র ও মর্যাদার, ঠিক তেমনি অন্যদের জীবন, সম্মান আর সম্পত্তিও পবিত্র ও মর্যাদার। সুতরাং কখনো কাউকে খারাপ ব্যবহার করো না, কখনো কাউকে আঘাত করো না।
কাউকে কোনো ক্ষতি করো না, আর কাউকে ক্ষতির হাতিয়ারও হও না। যদি তুমি তা করো না, তাহলে নিজেও নিরাপদ থাকবে। কোনো আরবের ওপর অ-আরবের বা কোনো অ-আরবের ওপর আরবের কোনো আধিপত্য থাকবে না। কোনো সাদা মানুষের ওপর কালো মানুষের বা কালো মানুষের ওপর সাদা মানুষের কোনো উপরে থাকার অধিকার নেই। যদি কারো উপরে থাকার কারণ থাকে, তাহলে সেটা শুধু তাদের ভক্তি, ঈমান আর সৎ চরিত্রের জন্য। অর্থাৎ শ্রেষ্ঠত্ব রং, জাতি, বংশ, দেশ বা অঞ্চলের ওপর নির্ভর করে না, এটা নির্ভর করে শুধু ঈমান আর চরিত্রের ওপর। আর তোমাদের দাসরাও খাও একই, তুমি যা পরো
তোমার দাসরাও তাই পড়ুক। অন্ধকারের সব নিয়মকানুন আমার পবিত্র পায়ের তলায়। ইসলামের আগের সব রক্তক্ষয় বন্ধ করা হলো। এখন কেউ পুরনো কোনো রক্তের বদলা নেওয়ার অধিকার পাবে না। আর প্রথমেই আমি আমার নিজের পরিবারের রক্তক্ষয় বন্ধ করছি। এটা রাবিয়া ইবন হারের রক্ত। আমি তার খুনিদের ক্ষমা করছি। সুদের সব রকম বন্ধ করা হলো। আর প্রথমেই আমি আমার পরিবারের ওপর থাকা সুদ বন্ধ করছি। এটা নাব্বাস মোতালিবের সুদ। হে মানুষগুলো, আল্লাহকে ভয় করো। নারী সংক্রান্ত বিষয়ে, তোমাদের নারীদের ওপর তোমাদের অধিকার আছে এবং নারীদেরও তোমাদের ওপর অধিকার আছে, অর্থাৎ তাদের স্বামীদের ওপর। নারী সংক্রান্ত বিষয়ে আমি তোমাদের পরামর্শ দিই যে তাদের ভালোভাবে আচরণ করো। এর মানে হল তোমাদের নারীদের ওপর অধিকার আছে এবং নারীরাও তোমাদের ওপর তাদের অধিকার রাখে। তারা যখন তাদের সকল অধিকার পূরণ করবে, তখন তোমরাও তাদের প্রতি তোমাদের সমস্ত দায়িত্ব পালন করবে। হে মানুষগণ, মনে রেখো, আমার পরে আর কোনো নবী আসবে না এবং তোমাদের পর কোনো উম্মত থাকবে না। তাই তোমাদের প্রভুকে উপাসনা করো, তোমাদের ৫ ওয়াক্ত নামাজ আদায় করো, রোজা রেখো।
রমজানের মাস, ইচ্ছে মতো তোমাদের সম্পদ থেকে জাকাত দাও, তোমাদের প্রভুর বাড়িতে হজ পালন করো এবং তোমাদের শাসকের আজ্ঞাবহ হও। যদি তুমি এসব করো, তুমি তোমার প্রভুর জান্নাতে ঢুকবে। হে মানুষগুলো, আমি কি আল্লাহর বার্তা তোমাদের কাছে পৌঁছেছি? এই কথা শুনে বিশাল ভিড় একসাথে বলল, হ্যাঁ হে আল্লাহর রসুল, তুমি আমাদের কাছে আল্লাহর সব বার্তা পৌঁছে দিয়েছ। এটা শুনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, হে আল্লাহ, সাক্ষী থাকো। এরপর কোরআনের শেষ আয়াত অবতীর্ণ হল, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্ম সম্পূর্ণ করলাম এবং আমার অনুগ্রহ তোমাদের ওপর পূর্ণ করলাম।